আসসালামু আলাইকুম। নুডলসের রেসিপি অল্প কিছু উপকরণ দিয়ে এভাবে একবার রাঁধি খাইছেন, ভালোই লাগে, খারাপ লাগে না। বাচ্চারা খুশি হইবে একবার একরকমে দিলে। এই জায়গায় কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে কিছু আলু কুচি করে রাখছি, ওগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে নুডলসগুলা দিই দুই তিন উতরান দিলই আপনার হাজিত করে এগুলার একটু কলের নিচে রাখলাম, এগুলো একটু জোরজোড়া করে রাখে দিছি। এদিক দিয়ে এক একটা পেঁয়াজ আর কাঁচামরিচ, কিছু নুডলসের মশলা দিলাম। দেওয়ার পরে তিনটা ডিম দিয়ে ডিম দিই এরপরে ইয়েটা মাখিয়ে নিয়ে ডিমগুলা মাখিয়ে নিয়ে হাত দিই। মাখার পরে ইয়ে দিয়ে চুলের মধ্যে একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু তেল দিই ডিমগুলা দিয়ে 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 আপনার ডিমগুলার একবারে জুড়া জুড়া করে হেলাইম। এই পর্যায়ে চাইলে আপনারা সবজিও দিতেন হারেন, আর বাসায় সবজি ছিল না, এল্লা এইভাবে দিচ্ছি। এরপরে এইভাবে ছোটো ছোটো করে জুড়ে জুড়ে করি লই এটা এক সাইডে উড়ে রাখে দিচ্ছি। আবার পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ পালি, একটু লবণ অল্প করে দিচ্ছি। কিলে নুডলসের মশলা দিয়ে তো এলে একটু অল্প করে লবণ দিচ্ছি। এরপরে এনে অল্প একটু আপনার রসুন বাটা দিলাম। দেওয়ার পরে এগুলা যেন ইয়ে হয়ে গেছে। এবার একটু সস দিলাম, সস শেষ হয়ে গেছে তো আপনার বোতলটারে দুই একটু পানি দিয়ে দিলাম। এই দিয়ে দিলাম, তাহলে আর ওইগুলো ফালানো গেল না, আপনার এই লুডুসের রান্নাটা হয়ে গেল। এরপরে পানিটা একটু শুকাই আইলে আপনার লুডুসগুলা যে আপনার ধুই রাখছি ঠান্ডা পানি দিয়ে, ওই লুডুসগুলা দিয়ে দিলাম। দিয়ে এগুলো আরও ভালো করে একটু উল্টে পাল্টে লইলে আপনার জর্জরা থায় ঠান্ডা পানি দিয়ে ধুইলে। এরপরে উপর দিয়ে আপনার কিছু লুডুসের মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে এভাবে আপনার কতক্ষণ লাড়ি সাড়ি আপনার ইয়া করে লইয়া এরপরে ডিমগুলা দিয়ে দিয়ে উপর দিয়ে দিয়ে আবার একটু লাড়ি সাড়ি লইয়া। এরপর আপনারা চাইলে চিংড়ি মাছ দিতেন হারেন লগে, আর নইলে মুরগির মাংস, গরুর মাংস এভাবে দিতে একবার হইলেও রান্না করে খাইয়েন। পরে যদি এই নুডলসের রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।